পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার মাননীয় সায়ক দাস মহাশয়ের আদেশে বর্ধমান স্টেশনে থাকা ভবঘুরে ও দুস্থ মানুষদের নিয়ে আয়োজিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ওষুধ সরবরাহ প্রদান। কলকাতা রামকৃষ্ণ mission world wide alumni association এবং মানুষ মানুষের জন্য সংস্থার যৌথ উদ্যোগে স্টেশন প্রাঙ্গণে থাকা পিছিয়ে পড়া শিশু ও ভবঘুরেদের বিনামূল্যে ওষুধ সরবরাহ ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। রবিবার কুড়ি এপ্রিল দু বর্ধমান স্টেশন প্রাঙ্গণে অবস্থিত মানুষ মানুষের জন্য সোসাইটি অফিসে আমেরিকা ও কলকাতা থেকে আগত কলকাতা রামকৃষ্ণ মিশন ওয়ার্ল্ড ওয়াইড অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সদস্যদের উপস্থিতিতে বর্ধমান বিমস হসপিটাল এবং মেডভিউ হসপিটালের চিকিৎসকদের সহযোগিতায় ইসিজি সহ অত্যাধুনিক চিকিৎসা নিয়ে আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে রোগী দেখেন। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত চিকিৎসক এবং কলকাতা রামকৃষ্ণ মিশন ওয়ার্ল্ড ওয়াইড অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সদস্যদের বরণ করে নেওয়া হয় মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আজকের এই শিবিরে আনুমানিক দুশো জনেরও বেশি মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান। সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর দুটো পর্যন্ত চলে এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই স্বাস্থ্য পরীক্ষা শিবির হওয়াতে খুশি বহু মানুষ।
আজকে আমরা হেলথ ক্যাম্প করলাম। এখানে অনেক দুস্থ বাচ্চাদের এবং তাদের আহ, অনেক দুস্থ মানুষকে আমরা সেবা করলাম, অ্যাডাল্ট এবং চিলড্রেন। প্রায় অলমোস্ট অ্যাপ্রক্সিমেটলি দুশো জনের পেশেন্টদের আমরা সেবা করলাম, free doctors consultation as well as free medical distribution. আর এটা করা হলো কলকাতা ওয়ার্ল্ড ওয়াইড আরকেএম অ্যালামনি অ্যাসোসিয়েশনের সাথে এবং মানুষ মানুষের জন্য। আর আমরা অসংখ্য ধন্যবাদ পিন্টু দাকে, উনি আমাদের সাথে এটা করেছেন, উনি মানুষ মানুষের জন্য প্রেসিডেন্ট, এবং বিজয় দাকে অন- অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে ধন্যবাদ আমাদের এখানে এসপি পূর্ব বর্ধমানের সায়কবাবু, উনি আমাদের মেম্বার, উনি আমাদের এই পরিচয়টা করিয়ে দিয়েছেন, উনি এবং ওনাদের team. Thank you very much. আমরা আজকে মানুষের জন্য এটা সেবা কাজ করতে পেরে আমরা সত্যি ধন্য হয়েছি, এটা আমাদের সৌভাগ্য একদম। আমরা ফ্রিতে ওষুধ দিচ্ছি, প্রায় এমআরপি অ্যারাউন্ড নাইনটিন থাউজেন্ড রুপিজের অ্যাপ্রক্সিমেটলি ওষুধ আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এবং যা আমাদের ওষুধ থাকবে আমরা আমাদের আহ, পিন্টুদার কাছে দিয়ে যাব মানুষ মানুষের জন্য। ওনারা যদি আবার ভবিষ্যতে কোনো এরকম হেলথ ক্যাম্প করেন, so they can you utilize the medicine. Approximately two hundred. আমরা আহ, প্রত্যেক বছরে এরকম করি। বিশেষ করে আমরা কোভিডের সময় টেলিমেডিসিন করেছিলাম। টেলিমেডিসিনে আমরা প্রায় অল ওভার ইন্ডিয়াতে আমরা এই সেবা কাজ করেছিলাম with the doctors of U S, Europe and Australia. এবং আমরা সার্ভিস করেছিলাম all over India, some patient from Sri Lanka and Bangladesh. আজকে বিমস হসপিটাল এবং মেডভিউ নার্সিংহোম, ওরা দুজনেই আমাদের সৌজন্য ডাক্তার দিয়েছেন। আমরা অসংখ্য ধন্যবাদ ম্যানেজমেন্টকে আমাদের এই হেল্পের জন্য। একদম দারুণ কাজ হয়েছে। পিন্টুদা আমাদের জন্য পুরো ব্যবস্থাটা করে রেখেছেন এবং দেখেই বোঝা যাচ্ছে উনি আজ এটা প্রথম কাজ নয়, উনি অনেক বছর ধরে এই কাজগুলো করে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ এবং আমরা পিন্টুদাকে আগে ভবিষ্যতে কোনো কাজে সাথে পেতে চাই।
মিঠুন ব্যানার্জি, আমি ওয়ার্ল্ড ওয়াইড আরকেএম অ্যালুমনির ফাউন্ডিং চেয়ারম্যান, জেনারেল সেক্রেটারি। আমি ওয়াশিংটন ডিসি মেট্রোপলিটন এরিয়া থেকে এসেছি। আমরা এরকম আহ, সেবা কাজ করতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করছি। We are very fortunate. এটা আমরা it is our privilege to serve the people who are in need. আমরা যদি আরো ভবিষ্যতে we can able to get an opportunity, will be happy to do that again. Please let us know. Thank you.
Bardhaman থেকে কিটো রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।